কিয়ামত পর্যন্ত একদল লোক হকের উপর থাকবে, পরিত্যাগকারী তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তারাই হচ্ছে আহলে হাদিস। সম্মানিত উপস্থিতি, কোন মানুষকে যদি আল্লাহ পরকালে মুক্তি দেয় তারা আহলে হাদিসদেরকেই দিবে। যারা এই নাম ধারণ করতে লজ্জা পায়, ধাক্কা খায়, সমর্থন হারানোর ভয় করে, তাদেরকে সাবধান করে দিতে চাই। জেনে রাখবেন, দুনিয়া ক্ষণস্থায়ী। সৎলোকের শাসন চান আপনি, সৎলোকের শাসন মানে কোরআন হাদিসের শাসন হতে হবে। সৎলোক হিন্দুর মধ্যেও আছে, আছে না? ইহুদির মধ্যে আছে না? খ্রিস্টানের মধ্যে আছে না? মুসির মধ্যে আছে না? আছে না? সৎলোক আছে, ভালো মন্দ লোক আছে। ভালো লোক হলেই কি তার সব কাজ ভালো হবে যদি ইমান না থাকে? আবু তালেবের ইমান ছিল না, এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সাহায্য করেছিলেন, জীবনের বিনিময়ে তাকে সাহায্য করেছিল, কিন্তু তার সাহায্য তার আমলনামায় চুল পরিমাণও নেকি লিপিবদ্ধ করা হয়নি। কেন হয়নি? তার ইমান ছিল না। এজন্য ইমান সহকারে যখন আপনি সালাত করবেন অবশ্যই জান্নাতে প্রবেশ করবেন। ইমান সহকারে যখন সিয়াম, হজ, যাকাত, ইসলামের অন্যান্য হুকুম আহকাম মেনে চলবেন, তখন আপনি তার পুরস্কার পাবেন। ইমান না থাকলে আপনি পাবেন না। ইমান হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। এই ইমানি সম্পদ রক্ষা করার জন্য সাহাবা একরাম জীবনকে বিলিয়ে দিয়েছিলেন, নিজের জীবনকে এমনভাবে বিলিয়ে দিয়েছিলেন যে ইতিপূর্বে যা একটু আগে বললাম যে একজন সাহাবীর নাম ছিল জিন্নিরা। এই জিন্নিরা অন্ধ ছিলেন, এই জিন্নিরা ইসলাম গ্রহণে ছিলেন ষষ্ঠ। এই ব্যক্তিকে যখন জুলুম নির্যাতন স্টিমরোলার চাপিয়ে দেওয়া হয়েছিল, অন্ধ থেকে মক্কার মুশরিকেরা তাকে বলতো জিন্নিরা অন্ধ হয়েছে, লাত উজ্জার অভিশাপে জিন্নিরা অন্ধ হয়ে গেছে। জিন্নিরা বললেন, আল্লাহর কসম, কাবার কসম করে বলছি, লাত উজ্জার কোনো ক্ষমতা নাই আমাকে অন্ধ করে দিতে পারে। লাত উজ্জা কারো ভালো করতে পারে না, মন্দ করতে পারে না, ওর কোনো ক্ষমতা নাই। এ কথা বলার সাথে সাথে আল্লাহ পাক তাকে দৃষ্টিশক্তি প্রদান করলেন। সুবহানাল্লাহ বলুন। ইমানের দাম আছে। আপনি যখন খাস ইমান নিয়ে আল্লাহর নিকট কামনা করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আমাদের ইমানের ঘাটতি আছে, যে কারণে আমরা জানার পরও মানি না, আমরা জানার পরও বিশ্বাস স্থাপন করলেও বাস্তবে আমলে আনি না। আমরা ইসলামের সঙ্গে গাদ্দারি করছি, এর স্বচ্ছ শৈলে ভেজাল মিশ্রিত করছি, মনের মাধুরী মিশিয়ে ইসলামকে মনের মতো করে নিয়েছি, ফলে নিজেরা পেয়ে হারিয়েছি, অন্যকে দিতে অপরাগ হচ্ছি। বলতে কি ইসলামের প্রথম যুগ হতেই তার ভেতরে বাহিরের সকল দিকে হামলা পরিচালিত হয়েছে। এবং হামলা পরিচালিত হবে ইসলামের সর্বযুগে তাদের তৎপরতা বৃদ্ধির সাথে সাথে বিভিন্ন এলাকার নও মুসলিমদের দ্বারা বিদাত সমূহ আজকে আমাদেরকে উক্ত কথাই স্মরণ করে দেয়। তাদের থেকে পৃথক বৈশিষ্ট্যের পরিচয় দিতে গিয়ে সাহাবা ইকরাম নিজেদের পরিচালিত আন্দোলনকে আহলে হাদিস আন্দোলন বলেছে। তাতে সস্তা জনপ্রিয়তা ক্ষুণ্ণ হয়েছে। যুগ যুগ ধরে এই আন্দোলন কোনো ভোট চাওয়ার আন্দোলন ছিল না, সংখ্যা বাড়াবার আন্দোলন ছিল না, রাজনৈতিক ফায়দা হাসিলের আন্দোলন ছিল না। এটা স্রেফ পবিত্র কোরআন এবং সহিহের উপর ভিত্তি করে গড়ে ওঠা নির্ভেজাল তৌহিদি আন্দোলন। যে আন্দোলন চালিয়েছিলেন নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীগণ, নবীর যুগ থেকে নিয়ে অদ্যাবধি নির্ভেজাল তাওহীদবাদীগণ এই আন্দোলন চালিয়ে যাচ্ছে, ভবিষ্যতেও চালিয়ে যাবে ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত একদল লোক হকের উপর থাকবে, পরিত্যাগকারী তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তারাই হচ্ছে আহলে হাদিস। সম্মানিত উপস্থিতি, কোন মানুষকে যদি আল্লাহ পরকালে মুক্তি দেয় তাহলে আহলে হাদিসদেরকেই দিবে। যারা এই নাম ধারণ করতে লজ্জা পায়, ধাক্কা খায়, সমর্থন হারানোর ভয় করে, তাদেরকে সাবধান করে দিতে চাই। জেনে রাখবেন, দুনিয়া ক্ষণস্থায়ী, পরকাল বহু বহু সময় নিয়ে আপনাকে তার কোনো শেষ নেই, স্থায়ী। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন যে দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হচ্ছে চিরস্থায়ী, আর সেই চিরস্থায়ী আখিরাতকে হারাবেন না। তুচ্ছ দুনিয়ার ভোগবিলাসের মায়া ছাড়ুন। আপনি এই ভোগবিলাস ফুরিয়ে যাবে, যখন ফুরিয়ে যাবে তখন আপনি নিজেই হারিয়ে যাবেন। পিতাকে হারাতেন, একটু আগে বললাম, মাতাও হারিয়ে গেছে। আমার মা কয়েকদিন হচ্ছে মারা গেছে। বাড়িতে যাচ্ছিলাম, এই অবস্থায় পোশাক পরিহিত অবস্থায় যা একটা ডাক দিচ্ছিলাম, মা, মা কবরে ছিল, শুয়েছিল, দীর্ঘদিন অসুস্থ ছিল। আপনার দোয়া করবেন আল্লাহ যেন তাকে ক্ষমা করেন।